গতকাল shakib khan ও নায়িকা মিষ্টির সেলফি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই ছবিটি নিয়ে নানা গল্পও রটেছে। গত রোববার একে জুন রাতে ফেসবুক ভেরিফাইড পেজে সাকিবের সঙ্গে দুটি ছবি পোস্ট করে অভিনেত্রী ক্যাপশন দেন লাভ লাভ। এরপরই শুরু হয় যত চর্চা। সাকিব মিষ্টির সেলফি নিয়ে বিয়ের গুজব ছড়ালেও বিষয়টি নিয়ে স্পষ্ট করে বললেন অভিনেত্রী misty jannat. তিনি বলেন, এটি শুধু সেলফি, আমরা যে দিনভর আড্ডা দিলাম এর কি হবে? দুজনের একসঙ্গে সেলফি প্রসঙ্গে অভিনেত্রী বলেন, কিছু একটা তো বটেই, নইলে আমি কেন কলকাতায় আসব? এখনই কিছু বলতে চাই না, সময় এলে জানতে পারবেন। এদিকে জানা গেছে, চিকিৎসার জন্য মুম্বাই গিয়েছিলেন misty jannat. সেখান থেকে কলকাতায় গিয়ে শাকিব খানের সঙ্গে দেখা করেন, কিন্তু নায়কের সঙ্গে সেলফি সহ বিভিন্ন খবর দেখে অনেকটাই বিরক্ত তিনি। misty jannat বিষয়টি পরিষ্কার করে বললেন, কেউ কেউ news করেছে যে আমি শাকিব খানকে দেখে দৌড়ে গিয়ে ছবি তুলেছি। তিনি মেগাস্টার, পঁচিশ বছরের ক্যারিয়ার, আমার বয়স সাতাশ, আমি কেন তার সঙ্গে ছবি তুলতে পারবো না? ডাক্তার অভিনেত্রী জানান, শাকিব খানের সাথে তার সম্পর্ক আগের মতোই ভালো। সাম্প্রতিক viral বিষয় সম্পর্কে তিনি বলেন, এসব খবরে আমাদের সম্পর্কে কোনো প্রভাব পড়েনি। আমরা সারা রাত আড্ডা দিয়েছি, তার ড্রাইভার আমাকে বাসায় পৌঁছে দিয়েছে, এসব কি কেউ দেখেছে? তিনি আরও যোগ করেন, শাকিব খানকে জিজ্ঞাসা করলে সত্যি কথা জানতে পারবেন।